রে, গেট খুলতে এত সময় লাগে? কতক্ষণ ধরে কলিং বেল দিচ্ছি।
শ্রাবণ, তুমি আজ আবার একটা মেয়ে নিয়ে আসছো?
আসো তো, ভিতরে আসো। আসো ডার্লিং, এখানে বসো।
শ্রাবণ, আমি তোমার বউ জীবিত থাকতেও তুমি প্রতিদিন এক একটা মেয়ে নিয়ে এসে আমারই চোখের সামনে নষ্টামি করো।
তো কি করব? তুই যে আমার বউ আসোস, নাম মাত্র সাইনবোর্ড। এই যে হুইল চেয়ারে বসছোস, তোর এদিকে কোনো আমার কাজ হয়? সেজন্য তো আমি এত সুন্দরী সুন্দরী মেয়ে বাসায় নিয়ে আসি প্রতিদিন।
শ্রাবণ, এইটা তোমার বউ? এটা তো দেখি জিন্দা মরা।
আরে তুমি আর বইলো না, একে বিয়ে করার পরে থেকে এরকম হুইল চেয়ারে অচল হয়ে বসে রয়েছে। এর দিয়ে আমার কোনো কাজই লাগে না। এর জন্যই তো আমি তোমার মতো সুন্দরী সুন্দরী মেয়েদের নিয়ে আসি একটু ফুর্তি করে, তুমি বুঝো না?
আরে একে তুমি কেন রাখছো? একে তালাক দিয়ে দাও। শোনো, তুমি আমাকে বিয়ে করো, দেখবে আমি তোমাকে অনেক সুখে রাখবো।
আরে সুন্দরী, শুধু ডিভোর্স না, ওকে তো আমি এই দুনিয়া থেকে বিদায় করে দিতে চাই, কিন্তু পারি না। কেন জানো? শুধুমাত্র একটা কারণে। এই যে বিষয় সম্পত্তি দেখছো, সবকিছু আমার বাবার নামে, আর আমার বাবা ওকে পছন্দ করে বিয়ে করিয়েছে। আমি যদি ওকে ডিভোর্স দিয়ে দিই না, এই সয় সম্পত্তি কিছুই আমাকে দেবে না। এই দুঃখে তো আমি ওকে ডিভোর্স দিতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ, মেরেই ফেলো, মেরেই ফেলো। আমি তো এমনিতেই মরা, আর বেঁচে থেকে কি করব? আমার স্বামী আমারই চোখের সামনে প্রতিদিন নতুন নতুন মেয়ে নিয়ে এসে নষ্টামি করে, ফুর্তি করে। এই দৃশ্য দেখার থেকে মরে যাওয়া অনেক ভালো। তুমি মেরেই ফেলো আমাকে।
শোনো, তুমি কি ওর সাথে কথাই বলবা নাকি আমাকে একটু আদরও করবা?
তোমাকে আদর করবো বেবি।
তুমি আমার সামনে এগুলো করো না প্লিজ।
এই তোর যন্ত্রণা না আমি একটু ভালোভাবে রোমাঞ্চ করতে পারি না।
তুমি আমাকে মারো কাটো যা ইচ্ছা করো শ্রাবণ, কিন্তু তুমি আমার চোখের সামনে মেয়ে নিয়ে এগুলো করো না। আমি সহ্য করতে পারি না শ্রাবণ, আমি আর নিতে পারতেছি না। প্লিজ শ্রাবণ, তুমি আমার চোখের সামনে মেয়ে নিয়ে এগুলো করো
এই চুপ, একদম চুপ। এই বাড়ি আমার, ঘর আমার, সবকিছু আমার। আমার যা ইচ্ছা করবে আমি তাই করব, তোর কি?
শোনো, ওকে এইভাবে মারলে হবে না, ওকে জ্বালিয়ে জ্বালিয়ে মারতে হবে।
প্লিজ শ্রাবণ, তোমার হাতে ধরে তোমার পায়ে পড়ি শ্রাবণ, তুমি আমার চোখের সামনে এগুলো করো না, আমার সহ্য হয় না। ঠিক আছে ঠিক আছে, তুমি তো আমার কথা শুনবা না, তুমি এগুলো করবেই। তুমি তুমি বেডরুমে যাও, আমার সামনে এগুলো করো না।
ঠিক আছে, বেডরুমে যাচ্ছি। তোর যেহেতু সহ্য হচ্ছে না, এখানে আর বসে করবো না, আমরা বেডরুমেই করব। চলো ডার্লিং।
চলো।
শোনো, আজকে আমি তোমাকে এমন আদর করব যা তোমার ওই প্রতিবন্ধী বউ তোমাকে দিতে পারেনি।
বৌমা,
আব্বা আপনি?
তোমার শরীরে কি অবস্থা এখন? কি হয়েছে বৌমা, কথা বলো না কেন? শরীরটা কি আগের থেকে খারাপ? কি ব্যাপার বৌমা, কাঁদতেছো কেন?
আব্বা, আমি যদি এরকম বছরের পর বছর অসুস্থ না থাইকা মইরা যেতাম তাইলেও মনে হয় অনেক ভালো হইতো।
ছি ছি মা, কোনো অলক্ষণী কথা বলে না। কি হয়েছে আমাকে বলো।
কিছুই হয় নাই আব্বা, আমার কাছে মনে হইতেছে আমি মনে হয় আপনাদের সবার উপরে বোঝা হয়ে গেছি। আমি মরে গেলে হয়তো আপনারা সবাই মুক্তি পেয়ে যেতেন।
বৌমা আজকে এমন কথা বলতেছো কেন? কি হয়েছে আমার কাছে বলো না কইলা। বৌমা তুমি তো অসুস্থ, আমাদের আচার ব্যবহারে কখনই তোমার মনে হয়েছে আমরা তোমাকে বোঝা মনে করি? তুমি অসুস্থ, আর আমি যখনই সময় পাই তোমাকে দেখতে আসি, আর তোমার চিকিৎসা তো আমি চালাইতেছি, অতি দ্রুতই তুমি সুস্থ হয়ে যাইবা।
আব্বা, আব্বা আমি সুস্থ হইতে চাই না আব্বা, আমার তো পা দুইটা চলে না আব্বা, আপনি কি আমাকে এনে দিতে পারবেন? আমি খায়া মইরা যাই।
ছি ছি বৌমা, কি কথা বলতেছো তুমি এগুলা? হ্যাঁ, কি হয়েছে তোমার আজকে এই কথা বলতেছো? দেখো আমি তোমার শ্বশুর না, আমি তোমার বাবার মতন। আমার কাছে বলো তুমি কি হয়েছে,
আমি আপনাকে বলতে পারবো না বাবা,
কি এমন হয়েছে তুমি বলতে পারবো না আমাকে?
আপনি শুনলে সহ্য করতে পারবেন না।
সহ্য করতে পারবো না? বৌমা, আমার ছেলে শ্রাবণ তোমাকে বকাঝকা করছে? তুমি তো অসুস্থ, আমি জানি ও তোমাকে সহ্য করতে পারে না। যদি তোমাকে কিছু বলে থাকে আমার কাছে বলতে পারো।
ওইরকম কিছুই না আব্বা, স্বামী ওয়াইফকে বকাঝকা করবে, মারবে, এটা স্বাভাবিক বিষয়।
তোমারে বকেও নাই মারেও নাই, তাহলে আমার ছেলে কি করছে আমাকে বলো।
আপনি আমার কাছে শুনতে চান না বাবা, আমি আপনাকে বলতে পারবো না। আমি বললেও আপনি সহ্য করতে পারবেন না বাবা, আপনি আমার কাছে জিজ্ঞাসা করেন না।
কি এমন কথা আমি সহ্য করতে পারবো না?
আব্বা, পৃথিবীতে এমন অনেক ঘটনা ঘটে যা সহজে কাউকে বলা যায় না, আর বললেও সবাই বিশ্বাস করতে পারে না।
আমার ছেলে শ্রাবণ কোথায়? কথা বলো না কেন?
ও
কি ও কোথায়?
ও বেডরুমে।
বেডরুমে? ঠিক আছে।
আব্বা, আপনি বেডরুমে যান না আব্বা।
বুঝতেছি না বৌমা, তুমি আজকে এমন করতেছো কি লিগা? আমার বেডরুমে কেন যাইতে দিবা না তুমি?
আপনি বেডরুমে গেলে লজ্জা পাবেন, আপনি যান না।
কি হয়েছে বৌমা, কি বলতাছো তুমি? আমি বেডরুমে গেলে আমি লজ্জা পামু? আজকে তোর মাথা মতো খারাপ হয়ে গেছে নাকি?
না আব্বা, আপনি বেডরুমে যান না আব্বা, আমি আপনাকে বেডরুমে যাইতে দিব না। আব্বা, আব্বা আপনি বেডরুমে যান না আব্বা।
কাছে এসো।
আজকে তোমাকে এত আদর করবো না, আজকে খাটমাট একদম ভাঙিয়ে ফেলাবো।
বাং খাট বাং।
আব্বা তুমি?
শ্রাবণ, এই লোকটা তোমার বাবা?
এই ছেড়ি, তুই আমার বাড়িতে কি করস? তুই আমার বাড়িতে কি করস? এই মাইয়াকে কথা বলস না কেন?
বাবা ইয়ে মানে
বাবা, আমি আপনাকে এই কারণে বলছিলাম আপনি বেডরুমে আসেন না, বেডরুমে আসলে আপনি লজ্জা পাবেন।
রে ঘরে বউ থাকতে বাইরে একটা মাইন না, বউয়ের চোখের সামনে নষ্টমি করতে ফুর্তি করতেছস।
তো কি করবো, তো কি করব? তোমার ইচ্ছায় সবকিছু করব। এই যে একটা মেয়ে পছন্দ করে আমাকে বিয়ে করিয়েছো, বিয়ের পরে থেকেই সে অচল, হুইল চেয়ারে বসে আছে, ওকে দিয়ে তো আমার কিছুই হয় না।
বেয়াদব। আসল কথা কি, ভালো জিনিস সবার ভালো লাগে না। ঘরে এমন সুন্দরী বউ থাকতে এই যে পচা বাসি এই চস, হ্যাঁ এই সারি কত বেলা লাগে বিভিন্ন জায়গা আছে ফুর্তি করছে ঠিক নাই, এটা ভালো লাগে তোর? আমি পছন্দ করে তোর বিয়ে করাইছি, ভদ্র ফ্যামিলির মেয়ে, এই মেয়ের ভিতরে কি নাই যে ওর ভিতরে তুই পাইছস?
কি আছে ওর ভিতরে, কি আছে? ও তো নিজের পায়ে ঠিক মতো দাঁড়াতেই পারে না। আর ওকে দেখো কত সুন্দরী, কত স্মার্ট, কত সুন্দর।
আসল কথা কি, মুরব্বীর একটা কথা বলে, পেটে কখনো ঘি হজম হয় না। তোর দশা এমন হয়েছে বুঝছস? ঠিক আছে, তোর এই যে সুন্দরী রসমালাই ভাল লাগে না, তোর এই রসমালাই লিয়া আমার বাড়িতে বাইরে যাবি গা। আমার বিষয় সম্পত্তি থেকে আজ তোর বঞ্চিত করলাম। আমার বিষয় সম্পত্তি যা আছে আমি আমার বৌমা নামে সব লিখে দিব।
আব্বা তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে নাকি? আমি তোমার নিজের ছেলে আর ও পরের মেয়ে, তুমি কি না বলছো তোমার বিশেষ সঙ্গে সব তুমি ওর নামে লিখে দেবে?
হ্যাঁ আমি লিখে দেবো। দুষ্ট গরু চেয়ে শূন্য গোয়াল না অনেক ভালো। তুই আমার সন্তান না, আজকের পর তোকে আমি ত্যায্য করে দিলাম।
আচ্ছা আব্বা, আব্বা আমি না ভুল করে ফেলেছি আব্বা, তুমি আমাকে ক্ষমা করে দাও না প্লিজ আব্বা, আমাকে ক্ষমা করে দাও আব্বা, প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও।
শ্রাবণ শোনো আমার কথা, চলো আমরা দুজনে এখান থেকে চলে যাই, আমরা দুজন বিয়ে করে আবার নতুন করে সংসার করব।
এই চুপ, একদম চুপ। তুই কিভাবে বিয়ের কথা উচ্চারণ করিস রে? তোর মতো মেয়েদের সাথে না ফুর্তি করা যায় কিন্তু বিয়ে করা যায় না। এখন এই মুহূর্তে বাসাতে বেরো, বেরো বলছি, বেরো, নাম নাম, বের হ।
আব্বা, আমি ভুল করে ফেলেছি আব্বা, তুমি আমার ক্ষমা করে দাও প্লিজ।
আমি তোর ক্ষমা করুম না, যে অন্যায় করছস আমি তোর কখনো ক্ষমা করুম না।
আব্বা, আব্বা, আপনি ওরা তেজ্যপুত্র করে দেন না। আমার যদি স্বামী না থাকে আমি এত সম্পত্তিতে কি করবো আব্বা? আমার কোনো সম্পত্তি লাগবো না, আপনি শুধু ওরে মাফ করে দেন, ওরে ওর সম্পত্তি থেকে বঞ্চিত করেন না।
তোর বউ যদি তোর ক্ষমা করে তাহলে তুই ক্ষমা পাবি, আমি তোর কখনোই ক্ষমা করবো না।
ভাবনা, ভাবনা, তুমি আমাকে ক্ষমা করে দাও প্লিজ। দেখো আমি ভুল করে ফেলেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
এ কি করতেছেন আপনি? আপনি ওঠেন, আপনি আমার স্বামী, আপনি আমার কাছে ক্ষমা চেয়ে আমাকে অপরাধী বানায়েন না।
দেখ কেমন স্ত্রীর কষ্ট দিছস।
হ্যাঁ আব্বা, তুমি ঠিকই বলেছো, আমি ওকে কষ্ট দিয়েছি, আমি অপরাধ করেছি, এর প্রায়শ্চিত্ত আমি করব। ওকে আমি সেবা যত্ন করে সুস্থ করে তুলবো। চলো।